গাইবান্ধার সাদুল্লাপুরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীর ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ ও মশাল মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। কর্মসূচিতে বক্তারা হামলার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। তারা বলেন, মত প্রকাশের স্বাধীনতা এই ধরনের হামলা কখনোই মেনে নেওয়া হবে না। বিস্তারিত দেখুন আমাদের গাইবান্ধা জেলার প্রতিনিধি মোহাম্মদ বেলাল মিয়া এর প্রতিবেদনে।
কিভাবে ঢাকার রাজধানী থেকে ওই আততায়ীরা, ওই দুর্বৃত্তকারীরা, সন্ত্রাসীরা কিভাবে আমার ভাইকে গুলি করেছে, তার জীবন প্রদীপ আজ নিভু নিভু করছে, হাসপাতালের বেডে কাতরাচ্ছে। জীবন প্রদীপের এই সন্ধিকালে আজকে সারা দেশে এত বড় প্রশাসন, আজকে ওই ঢাকার বুকে হাজার হাজার সিসি ফুটেজ, তার ভিতর থেকে এখন পর্যন্ত অপরাধীকে শনাক্ত করে গ্রেফতার করা হয় নাই। 24 ঘন্টা পার হয়ে গিয়েছে। এটা দেশ এবং জাতির জন্য লজ্জাজনক। কাজেই আমি দেশের সরকার বাহাদুরকে বলতে চাই, আপনাদেরকে 24 ঘন্টা সময় দেওয়া হয়েছিল, 24 ঘন্টা পার হয়ে গিয়েছে। আমার ভাই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার জীবন প্রদীপ নিভু নিভু করছে, আর অপরাধী ধরা ছোঁয়ার বাইরে রেখেছেন। আমরা আপনাদের কাছে জবাব চাই, আর কত মায়ের রক্ত চান? ভিপি নূর তার জীবন সন্ধিক্ষণে পাঠিয়েছিলেন, এবার হাদিকে টার্গেট করেছে, তারপরে কাকে টার্গেট করবে? এই টার্গেট আর রাখতে দেওয়া যাবে না। বাংলার জমিনে 24 পরবর্তী বাংলাদেশে আমরা সন্ত্রাসীদের দেখতে চাই না। তাদের প্রকাশ্যে এদেশের বিচারের আওতায় নিয়ে আসেন। কিসের তদন্ত করবেন? কিসের তদন্ত কমিটি গঠন করবেন? এই সব তদন্ত আর এই সব তদন্ত কমিটি গঠন করার নামে বাংলার জনগণকে আর আপনারা বোকা বানাইতে পারবেন না।